শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি মা আগে উঠোন ঝাড় দিচ্ছে, তাই মাকে বললাম যে বাকি কাজগুলো আমি করে দিই। মা কিন্তু আমাকে বারণ করে দিল, বলছে না তোমার কিছু করা লাগবে না, তুমি ঘরটা ঝাড় দিয়ে মুখ হাত ধুয়ে নাও। দেখলাম মা একা একা করে নিচ্ছে সব কাজ। তারপর এখন মায়ের খুব সুগার বেড়ে গেছে, মা সকালবেলা উঠে আগে হাঁটতে যায়, তারপর এসে বাকি কাজগুলো সারে। আমার খুবই খারাপ লাগে যেহেতু মা আমাকে কাজ করতে দেয় না, কিন্তু কী আর করা যাবে। সকালবেলা চাটা খেয়ে আমি আমার ঘর গোছানোর কাজে লেগে পড়েছি। সেই যে হসপিটালে গেছিলাম ঘর ঝেড়ে দিয়ে, তারপর থেকে আর ঘর ঝাড়াই হয়নি। কালকে দুটো রুম পরিষ্কার করেছি, আর আজকে ভাবলাম যে বাইরের যে ঝুলগুলো আছে মাকড়সার, সেগুলো আজকে একটু পরিষ্কার করে দিই। আমাদের ঘরে যে মাকড়সার ঝুলগুলো হয়, আর আমাদের যেহেতু রান্নাঘরটা সামনে, আর সেই কালো ধুয়োগুলো মাকড়সার ঝুলে লেগে পুরো কালো কালো হয়ে যায়, তাতে আবার বিচ্ছিরি দেখায়। সেই জন্য আমি ঝাড়ু নিয়ে লেগে পড়েছি ঝুল পরিষ্কার করার জন্য। আজকে বাবা কাজে যায়নি, বাবা বাড়িতেই আছে। আর ওই যে তারটা দেখতে পাচ্ছ আমার পেছনে, ওই তারটা হচ্ছে বাইরে গেছে, বোর্ড আছে লাগানো, পাখা চলছে, কারণ বাবা বাইরে বসে খড় কাটছে, মা রান্না করছে, আর আমি এদিকে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আজকে হচ্ছে যে ষষ্ঠী, কি করা যাবে আর। আমাদের যেহেতু শ্বশুরবাড়িতে আমাদের পুজোটা সেরকম মনে হয় না, কারণ শ্বশুরবাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে আমাদের পুজোটা হয়, সেই জন্য আর পুজো পুজো ভাব আসে না। অথচ আমার বাপের বাড়ির সামনেই, মানে এক পা হাঁটলে আমার মণ্ডপে ঢুকে যাব, সেই জন্য বাপের বাড়িতে যেতে মন ইচ্ছে করে, কি করা যাবে আর, যাব পরে যাব, সপ্তমী অষ্টমী করে যাব, যেহেতু শরীরটাও খুব খারাপ, সেজন্য মন ভালো করার জন্য ঘর গোছানোর কাজে লেগে পড়েছি। আমাদের বারান্দাটা কিন্তু অ্যাডবাস্টার দিয়ে ঘেরা আছে, আর এই যে বাঁশের না, এটা হচ্ছে তাল কাঠের যে রুয়োগুলো আছে, এর মধ্যে প্রচুর পরিমাণে দেখছি ঘুণ হয়েছে আর মাকড়সার জাল জমেছে। তাই ঝাঁটা দিয়ে বাড়ি দিয়ে দিয়ে আমি এই মাকড়সার ঝাল মানে ঝুলগুলোকে আমি ঝেড়ে নিচ্ছিলাম। যে ঝুলগুলো পড়েছে সবগুলোই আমি এখন ঝাড় দিয়ে বাইরে ফেলে নেব, তারপর আমি ঘরগুলো আবার ভালো করে গুছোবো। আমাদের যে বারান্দাটা আছে না, মানে অ্যাডভেস্টারের ফাঁকে ফাঁকে অনেক প্লাস্টিক জমে গেছিলো, সেগুলোকে আবার টান দিয়ে টান দিয়ে ফেলে দিচ্ছিলাম। প্লাস্টিকগুলো রেখে দিই উনুন ধরানোর কাজে, কিন্তু এখন যেহেতু আমাদের উনুনে রান্না হয় না, এখন আমাদের বেশিরভাগ গ্যাসেই রান্না হয়, সেই জন্য আর প্লাস্টিকগুলো রাখি না, একবারে ঝাড় দিয়ে ফেলে দিই বাইরে।
ঘরটা ঝাড় দিয়ে এখন আমি চলে এসেছি এই আলনাটা গুছোতে। এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, আজকে একটু এক জায়গায় যাওয়ার তাড়া আছে। ঘরে বসে বসেই অনেক মহিলা কিন্তু রোজগার করতে চায়, কিন্তু আমাদের সেই সুযোগ হয়ে ওঠেনি। এবার এসেছে একটা বড় সুযোগ, কিন্তু সেই সুযোগ আমরা হাতছাড়া করতে চাই না। তাই আজকে আমরা সবাই মিলে যাব সেই সুযোগের সন্ধানে, যেখানে আমরা গেলে ঘরে বসে বসে রোজগার করতে পারি। তা আমরা কি কাজ করব, কী সব কাজ করব, কীভাবে করব, তোমাদেরকে সবটাই জানাবো। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা একটু পরে বেরিয়ে যাব, সেজন্য আগে তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আমি এই যে নিচে আলনার নিচে যে ব্যাগটা ছিল, এটা একটা ট্রলি ব্যাগ, ইঁদুরে কেটে দেওয়ার জন্য সব জুতোগুলো আমি এখানেই রাখছি। আর আসনগুলো এক সাইডে আমি ভাঁজ করে করে রেখে দিই। যখনই খেতে বসি তখনই আমরা এই আসনগুলো নিয়ে বসি। আর এটা হচ্ছে আমাদের রুটি মেকার। রুটি মেকারটা যখন আমরা সেই পুরনো মাটির ঘরে থাকতাম না, তখন সেই রুটি মেকারটা কেনা হয়েছিল। দাদু আমাদের রুটি মেকারে না রুটি খেতে পারে না, সেই জন্য আর রুটি বানানো হয় না। আলনার নিচেটা পরিষ্কার করে আগে আমি ঝাড় দিয়ে নোংরাগুলো ফেলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের সেই ট্রলি ব্যাগ, যেটা ইঁদুরে কেটে দিয়েছে। আর এখানে শুধু থাকে এখন জুতো। আমাদের যত সবার জুতো সব এখানেই রাখা হয়, নতুন জুতো পুরনো জুতো যেগুলো ব্যবহার করি সেগুলো বাইরে থাকে, আর বাকি বাদ যে জুতোগুলো সব আমরা এই ট্রলি ব্যাগটার মধ্যে রেখে দিই, নাহলে ইঁদুরে কখন কেটে দেয় নতুন জুতো। জুতোর জায়গাটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন সব জুতোর এই যে ট্রলি ব্যাগটা ভালো করে আমি ঝেড়ে পুছে নিয়ে এখন ভালো করে রেখে দিয়েছি। এবার উপরে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো আমি এখন পরিষ্কার করে নেব। আগে ভালো করে কালিগুলো মুছে নিলাম, তারপরে একটা একটা করে শাড়িগুলো আমি এখানে তুলে রাখবো। এখানে শুধু আমার শাড়িগুলোই থাকে, যেগুলো ব্যবহার করি সেই শাড়িগুলো, আর যেগুলো হয়তো কোথাও পরে যাব একটু দূরে সেগুলো এখানে তুলে রাখা হয়। আর বিছানার চাদর থাকে এখানে, যেগুলো ব্যবহার করি আর যেগুলো হয়তো নোংরা পুরনো ছেঁড়া সব এখানে তুলে রাখি। আর মায়ের জিনিসপত্র এখানে থাকে না, মায়েরগুলো মায়ের ওই পাশে বারান্দায় থাকে। এখানে যত যা জিনিস আছে সব এগুলো আমার। আমি এখন এই আলনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আমার আলনার কাজ হয়ে গেছে। দেখো কি সুন্দর ভাঁজ ভাঁজ করে আমি শাড়িগুলো রেখে দিয়েছি। এবার চলে এসেছি মায়ের এই যে এই পাশে এই যে টেবিলটা আছে, এই টেবিলের মধ্যে সব মানে আমাদের যত যাবতীয় যা বাসন কোসন সব এখানে রাখা থাকে। এই বাসনগুলো বেশিরভাগ বাসন আমরা চুল দিয়ে কেনা হয়, কাচের বাসন বলো স্টিলের বাসন বলো সব এখানেই রাখা থাকা। এই যে মায়ের জামা কাপড়, মায়ের নাইটি, বাবার জামা প্যান্ট, ভাইয়ের সব এখানেই থাকে। আর মা এখানেই এখন ঘুমোয়, রুমটা যেহেতু ভাইকে ছেড়ে দিয়েছে, মা এখানেই থাকে, বাবা মা।
ফাইনালি আজকের মতো আমার এই ছোট্ট কুঁড়ে ঘরটা পরিষ্কার করা হয়ে গেল। সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। আর সব এই যে মায়ের এই জায়গাটা গোছানো হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আমার এদিকে গোছানো কমপ্লিট, আর মা এদিকে দুপুরের জন্য রান্না করছিল, তা রান্নাও হয়ে গেছে প্রায়। আর আলু সেদ্ধ দিচ্ছে, সেদ্ধগুলো হয়ে গেলেই হয়ে যাবে। তারপর আমরা রেডি হয়ে চলে যাব। এই যে আমি রেডি হয়ে নিয়েছি। আমি চুড়িদার পরে যাচ্ছি, কারণ আমার যেহেতু পেটে এখনও ঘা শুকোয়নি, সেজন্য আমি চুড়িদার পরে যাচ্ছি। আর মা আর সবাই এগিয়ে গেছে, আর আমি চুড়িদার পরে যাচ্ছি। আর যাবতীয় যা ডকুমেন্টস লাগবে সব ব্যাগে নিয়ে নিয়েছি। আমরা যাবো এখন বিডিও অফিসের মাঠে। এই যে চলে এসেছে আমাদের সব গ্রামের সব দিদিরা, সবাই টোটো ভরে চলে যাচ্ছে, ওদেরকে আগে পাঠিয়ে দিচ্ছি, আমরা শেষে যাব, কারণ আমরা যেহেতু সবাইকে দায়িত্ব করে নিয়ে আছি। আমরা চলে এসেছি বিডিও অফিসের মাঠে। এই দেখো কত দিদিভাই এসছে আজকে, প্রায় 10-12 হাজারের মতো মানুষ ছিল আজকে এখানে। সবাই এসেছিলো একটা কাজের উদ্দেশ্য নিয়ে, যারা তারা একটু কাজ পায়, বাড়ি বসে কাজ পায়। সবাই চায় বাইরে না গিয়ে বাড়ি বসে কিছু করার জন্য। সত্যি কথা বলতে আমরা নাম লিস্ট জমা দিয়েছিলাম, বাড়িতে বসে বসে মশলা, কাজু, কিশমিশ আরও অনেক রকমের অনেক কিছু আছে, সেগুলো হচ্ছে প্যাকেট করতে হবে। তারপর তারা সেই মালগুলো নিয়ে যাবে, সেই অনুযায়ী আমাদের টাকা পেমেন্ট করবে। যেহেতু আমরা দুজনে, আমি আর আমার কাকি শাশুড়ি, মানে শাশুড়ি বৌমাতে মিলে আমরা যেহেতু সুপারভাইজার ছিলাম, সেজন্য আমাদের সব দায়িত্ব ছিল। নাম লিস্ট জমা দিয়ে দিচ্ছি। এবার পুজোর মধ্যেই বলেছে কাজ চলে আসবে। এখন দেখি কতদূর কী সম্ভব হয়। এই দেখো কত দিদিভাই আসছে আজকে, সবাই এসছে একটা কাজের সন্ধানে। তারাও আশা করে আছে যে তারা হয়তো কাজটা পাবে। বাড়ি বসে বসে কাজ সবাই করতে চায়, এটা মেয়েদের কাছে একটা খুব সুযোগ। আর এই সুযোগ সবাই দেয় না, মানে কি বলবো, খুব ভাগ্য করে গড়বেতার বুকে এরকম একটা কাজ এসেছে। এই যে এখানেও ক্যামেরাম্যান আছে। এই আমি শুনেছি যে মানে এই যে ভিডিওগুলো হচ্ছে এগুলো কিন্তু ইউটিউবে সব যাবে। আর এই যে আমাদের যে প্রধান এখানে মঞ্চে আছে এখনও। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।